ইসলামী আন্দোলন বাখরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ, শিক্ষাবিদ, প্রখ্যাত মুফাসসির ও মুহাদ্দিস, এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রনায়ক আল্লামা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কাসেমী সহ বাখরগঞ্জবাসী, ভূমিকা ছাড়া কথা। আমি সালামও দেই নাই, আমার ভাইরা দিয়েছে, এইটারই ধরে নেবেন আমার সালাম। আমি জিজ্ঞেস করি, আজকের এই জনসমুদ্র বাখরগঞ্জের ঐতিহাসিক সরকারি কলেজ মাঠ প্রমাণ করে এদেশের মানুষ ইসলাম চায়। দুহাত জাগিয়ে বলুন, দুই হাত জাগিয়ে বলুন। আজকের টুপির শহর না বাখরগঞ্জ, সবাই কিন্তু টুপিওয়ালা না। টুপিওয়ালার কাছে আসার কারণে সবাই টুপিওয়ালা হয়ে গেছে। খারাপ মানুষগুলা শাইখে চরমোনাইয়ের সংস্পর্শে আসলে সোনার মানুষ পরিণত হয়ে যাবে। সুতরাং আগামী দিনে বাখরগঞ্জের প্রত্যেকটি ঘরকে হাত পাখার দুর্গ বানাতে হবে। পিয়ার, সংস্কার এবং বিচার ব্যতি রেখে। আগে দিনের ভোট রাত্রে ডাকাতি করছে। এক ডাকাইতকে নামাই এক চোরকে বসাবো, আর এক চোরকে নামাই এক ডাকাইত বসবে। এই আন্দোলন ইসলামী আন্দোলন করে না, করে না। পিয়ার, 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 বলুন, দাঁড়ায় বলুন, দাঁড়ায় বলুন, পিয়ার, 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 পিয়ার। এবং শাইখে চরমোনাই, আপনারা, আমার মনের মধ্যে একটা দুঃখ আছে, 30 সেকেন্ডে বলি। দুঃখটা হইলো, আমি ঝালকাঠি 2 আসন থেকে শাইখে চরমোনাইয়ের গলায় ফুলের মালা দেব, হুজুরকে এমপি বানাবো, কিন্তু হুজুর বলেন না, আমাকে পাঠাই দিছে। কিন্তু বাখরগঞ্জ মানুষের কপাল ভালো, আপনারা পাইছেন, এই কমিটমেন্ট ঠিক রাখবেন। জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া, রক্ত দিয়া, সময় নাই, দুর্গ তৈরি করতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।